এভরিওয়ান, আজকে তোমাদের সকলের সাথে শেয়ার করব, দেখতেই পাচ্ছ কি এটা। তো এখানে আমি অনেক কিছু অর্ডার করেছি। মেন হলো ফ্লিপকার্ট থেকে। ফ্লিপকার্ট থেকে আমি যে তোমাদের সকলের সাথে শেয়ার করবো কি কি অর্ডার করেছি। তো আমি জানি না কোনটা কি এখন আছে, এক এক করে খুলবো আর দেখাবো তোমাদের কি কোনটা কি আছে আর কি কি অর্ডার করেছিলাম, কি কি এসেছে। এখনো যদি একটা বাকি রয়েছে সেটা আর সম্ভব হলো না, কিন্তু এই এতগুলো প্রোডাক্ট তোমাদের সকলের সাথে আজকে শেয়ার করবো। তোমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করে চলে যাবে না, এইটুকুনি সকলের কাছে রিকোয়েস্ট। আর যা গরম পড়েছে, গরমে ভিডিও বানানো, ও মাই গড। তো যাই হোক, আজকে তোমাদের সকলের সাথে শেয়ার করছি। তো চলো, প্রথমে এটা, এটার মধ্যে রয়েছে হলো প্যারাশুটের দুটো চারশো আর চারশো এম এল এ, মানে আটশো এম এল এ অর্ডার করেছি কোকোনাট অয়েল প্যারাশুট কোম্পানির। এই যে দেখতেই পাচ্ছ হলো। এর মধ্যে আবার কি আছে দেখছি দাঁড়াও। হুম, এর মধ্যে আছে আমার ছেলে, মানে আমাদের বাবু সোনার বেবি উইপস, মানে টিস্যু। তো ওর জন্য মুখ টুক মোছার, তারপর তারপরে মুখ টুক মোছা, তারপর পটি পটি করলে মুছে টুচি দেওয়ার জন্য এগুলো আমি ইউজ করে থাকি। মাঝে মধ্যে আমিও ওর কাছ থেকে নিয়ে ইউজ করে নিই। তো ভীষণ ভালো। আর এই কোম্পানিটা আমি দেখলাম ভালো রিভিউ আছে, তার জন্য এটা আমি অর্ডার করেছিলাম। এর মধ্যে কি আছে দেখি, ও টেন টেন। তো এর মধ্যে রয়েছে উইশ কেয়ার, হ্যাঁ উইশ কেয়ারের সানস্ক্রিন। তো এটার সানস্ক্রিনটার রিভিউ আমি ভীষণ ভীষণ ভালো দেখেছি, তার জন্যই এটা আমি অর্ডার করেছি। তো দেখা যাক কি আসে রেজাল্ট। আমি মাখার পরে দেখতেই পাচ্ছ তরতর করে ঘেমে যাচ্ছে, ভিডিও করবো যে পাখা কিন্তু হাই স্পিডে চলছে। আবার বেশি অন্য স্ট্যান্ড ফ্যান বা টেবিল ফ্যান আনলে আর আমি তোমাদের কথা যে বলছি তো কিছুই শুনতে পারবে না তোমরা। কি করবো, তো ঘেমে যাচ্ছি প্রচন্ড পরিমাণে। এই যে দেখতে পাচ্ছ। নেক্সট কি আছে দেখছি। ও এখানে এরকম কার্টুনে পুরো ভরে গেছে এই পোর্শনটা। এই পোর্শনটা প্রোডাক্টের বক্স, আর এই প্রোডাক্টগুলো খুলে খুলে এখানে রাখছে সেই এখানে জায়গা। তো এটা হলো একটা টোনার, এটা হলো কিউকাম্বার টোনার, আমি একটা ইউজ করবো, এটা এটা নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ তোমরা। তো কিউকাম্বার টোনার আছে, এটা আছে আয়ুর্বেদ, আয়ুর্বেদ আয়ুর্বেদা এটা, আর এটা হলো বায়োটিক কোম্পানি। হলো এর মধ্যে কি আছে, এর মধ্যে আছে হলো এই যে এটা আমার বরমশাইয়ের জন্য ম্যানকোট, ম্যানকোট কোম্পানির শেভিং ফোম, শেভিং ফোম আছে। এটা হলো aloe vera and moisturize with aloe vera and moisturizing for all skin type, পাঁচশো এমএল, আবার লেখা রয়েছে চারশো নব্বই গ্রাম। তো অল স্কিন টাইপ রয়েছে। তা এটা ম্যানকোট কোম্পানির। এটা আমি আসলে আমার বরমশাই কি একটা নাম, জিলেট, জিলেট, জিলেটই মনে হয়, ওইটার ফোমটা ইউজ করতো, ওটা শেষ হয়ে গেছে। তো আমি এটা অর্ডার করেছি। এটার রিভিউটাও খুব ভালো দেখেছি, তার জন্যই অর্ডার করছি। সম্পূর্ণ কিন্তু এখানে যতগুলো প্রোডাক্ট তোমাদেরকে দেখাচ্ছি সবকটা কিন্তু ফ্লিপকার্ট থেকে নিয়েছি, অন্য কোনো কোথাও থেকে নিইনি। বিশেষত আমি ফ্লিপকার্ট, মিশো থেকেই বেশি, এই দুটো অ্যাপ থেকেই বেশি ডাউনলোড করে মানে প্রোডাক্ট কিনে থাকি। আর সেরকম একটা অন্য কোনো জায়গা থেকে আমি প্রোডাক্ট কিনি না, পারচেস করি না। শুধু এই দুটো জায়গা থেকে আমি বেশি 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 করে যা অর্ডার করি বেশিরভাগ এই দুটো থেকেই অর্ডারটা করি বেশিরভাগ। আর এই যে দেখতে পাচ্ছ হলো, এটার মধ্যে কি আছে দেখি। ও, এর মধ্যে দেখলে তোমরা কি হয়ে গেল, আসলে এর মুখটা একটু খোলা ছিল, এই যে এই জায়গাটা। তো বাহ, মানে গন্ধটাও খুবই সুন্দর, আর সাথে কোনো রকম মানে একটা দানা দানা ভাব সেরকম কিছু নেই, মিহি একেবারে স্মুথ। আর এটা হলো লিটিলস, লিটিলস কোম্পানির আমি একটা পাউডার অর্ডার করেছি ছেলের জন্য, আমার বাবুসোনার জন্য। আর লিটিলস কোম্পানির টিস্যু অর্ডার করেছি, মানে উইসগুলো আমার ছেলের জন্য। তো দুটো জিনিস অর্ডার করেছি ওই কোম্পানি। তো এটা, এটা কত গ্রামের আমি দেখছি, তারাও তোমাদের বলছি। এটা চারশো গ্রাম, চারশো গ্রামের। এটার প্রাইসগুলো আমি তোমাদেরকে না লিখে দেবো, পারলে আমি, আমি ডিসক্রিপশনে বা ভিডিওর মধ্যে লিখে দেবো, তোমরা দেখে নিও কোনটার কি দাম নিয়েছে, কত এমআরপি আর আমি কত কিনেছি, সম্পূর্ণটাই তোমাদের সকলের সাথে শেয়ার করে দেবো। আর এই যে দেখতেই পাচ্ছ, দেখতে পাচ্ছ তোমরা ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। চেষ্টা করলাম। এটার মধ্যে কি আছে দেখি। ও বুঝেছি, এই যে এর মধ্যে আছে তেল, coconut oil, virgin coconut oil. এটা সম্পূর্ণটাই আমার ছেলের জন্য, আমাদের বাবু সোনার জন্য এই তেলটা অর্ডার করেছি। খুব খুব রিভিউ দেখে, ভালো রিভিউ দেখলাম, আর ভালো দামটাও ঠিকঠাক রয়েছে দেখে আমি কিন্তু এটা অর্ডার করেছি। এটা কত নিয়েছে আমি সত্যি বলছি মনে পড়ছে না, আমি অবশ্যই লিখে দেবো, তোমরা দেখে নিও বা ডেসক্রিপশনে দেখো, অবশ্যই চেষ্টা করবো লিখে দেওয়ার। তো দেখতেই পাচ্ছ ভালো সুন্দর সুন্দর করে প্যাকিং করে দিয়েছে, মানে ভালো করে র্যাপ র্যাপ করে, যাতে না নষ্ট হয় পড়ে যায়। এই যে এটার দাম তো আছে পাঁচশো টাকা, মানে চারশো নিরানব্বই টাকা এমআরপি রয়েছে। এটা নিয়েছে তিনশো কত টাকা সামথিং কিছু একটা নিয়েছে, তিনশো পঞ্চাশ টাকা না তিনশো চল্লিশ টাকার মতো কিছু নিয়েছে। তো কোকোনাট অয়েল লেখাই রয়েছে, পাঁচশো এম এল লেখা রয়েছে, hundred percent pure and natural. এই যে দেখতে পাচ্ছ, ভীষণ গরম, ভীষণ। ও আর একটা রয়েছে, ও এটা হলো লাইট। এটা ফিলিপস কোম্পানির, এখানে চারটে লাইটার রয়েছে, টেন ওয়াট মানে দশ ওয়াটের এলইডি বি টোয়েন্টি টু, আর দশ ওয়াটের হোয়াইট কালার লাইট রয়েছে। এখানে লেখা রয়েছে এমআরপি আটশো টাকা, যদি এটা আটশো টাকা নেয়নি, এটা কত নিল সবটা আমি লিখে দেবো, আমি ভুলে গেছি সত্যি কথা বলতে। আর আর এখানে এমআরপি, এটা এমআরপি লেখা রয়েছে পার পিস দুশো টাকা করে, চারটে আটশো টাকা। আর এটা ম্যানুফ্যাকচারিং ডেট হলো তিন চব্বিশ, তিন চব্বিশ মানে এটা হলো আজকে ধরো ছয় সাত তারিখ হয়ে গেছে, আর তিন তারিখে এটা ম্যানুফ্যাকচারিং হয়েছে, মানে কারেন্ট। তো যাই হোক, এটা আমি চারটে অর্ডার করেছি, কারণ আমাদের গ্যারেজ ঘরে একটা দিতে হবে, একটা আমাদের গলি মানে যেখান থেকে যাতায়াতের রাস্তা সেখানে একটা দিতে হবে, একটা সিঁড়িতে দিতে হবে, একটা বাথরুমে দিতে হবে, মানে চারটে জায়গায় চারটে লাইট। যদিও আছে চারটে মানে দু জায়গায় রয়েছে, দু জায়গায় নেই, সেই জায়গাগুলো কভার করবে এই লাইটগুলো। তো চারটে কিনে নিয়েছি। এখানে যদি চারটেও দরকার না পড়ে, তিনটে লাইট আপাতত এখন দরকার, আর দুটো তো টিউব কিনতে হবেই। তো এই মাসে সত্যি কথা বলতে কিনতে পারবো না, সামনের মাসে কিনবো। তো এই মাসে আর কিনবো না টিউব লাইটটা। এই যে প্রোডাক্টগুলো তোমাদেরকে দেখালাম, এবার বলি না সব প্রোডাক্ট দেখানো হয়ে গেছে, আর একটা জিনিস আসবে সেটা তোমাদের আলাদা করে ভিডিও করে দেখিয়ে দেবো। এবার তোমাদের বলি, এই সমস্ত প্রোডাক্ট কিন্তু আমার বরমশাই এখন দেখেনি, আজকে আমার বরমশাই অফিসে গেছে, অফিস থেকে বাড়ি ফিরে এসে সমস্তটা দেখবে। ভীষণ কষ্ট হচ্ছে আসলে, ছেলে আমার ঘুমোচ্ছে বলে ভিডিওটা করতে পারলাম, মেন কথা এটাই, নাহলে আমি করতে পারতাম। দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে জাস্ট কোনো রকম এসে একটু হালকা দেখো, আজকে বলে দিচ্ছি মেকআপটা আমার হাত একটা লিপস্টিক দিয়ে টিপ করে নিয়েছি লিকুইড, আর এখানে তো সিঁদুর পরি সেটা সকালেই হয়ে গেছে, আর কিচ্ছু করিনি, মাথাটা একটু দেখো সাইড করে একটু আঁচড়ে নিয়েছি। আর লিপস্টিকটা কেমন পড়েছে তোমাদের বলে দিচ্ছি, ভেজলিন দিয়েছি, শর্টকাটে কাজ সেরে দিয়েছি, লিপস্টিকটা পরে নিয়েছি, তারপরে হালকা একটু লিপস্টিক দিয়ে মানে ভেজলিনের উপর হালকা লিপস্টিক দিয়ে করেছি, মেকআপ হয়ে গেছে। আর তোমাদের দেখতে পাচ্ছ ঘামিয়ে আমি চান হয়ে গেছি। আর এখন এগুলো আবার সেট করে গুছিয়ে গাছিয়ে রাখবো। তো এই হলো আমার বাবুসোনা আবার কাম, এটাকে বলে কাম, আমার ছেলের কাম এটা তো সামনে আছে তাই দেখালাম, আর কিছু না। আর একটা জিনিস বাকি রয়েছে সেটা আলাদা করে তোমাদের ভিডিও করে দেখাবো। আর তোমাদের ভিডিওটা যে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভুলভ্রান্তি হয়ে গেলে ক্ষমা করে দিও, মানুষ মাত্রই ভুল হয়। আর এরকম কেমন টাইপের তোমরা ভিডিও দেখতে চাইছো আমার চ্যানেলে, তোমরা কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। আমার সাধ্যের মধ্যে হলে অবশ্যই তোমাদের সকলের সাথে শেয়ার করবো। জানি না আমার চ্যানেলটা কারো ভালো লাগে কি লাগে না, কিন্তু যে কজনই দেখে আমি চাই সম্পূর্ণটা দেখো তোমরা। যদি তোমাদের কেমন টাইপের ভিডিও, তোমরা কী টাইপের ভিডিও দেখতে চাইছো অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, আমি চেষ্টা করবো, অবশ্যই চেষ্টা করবো। তো আজকের মতো এখানেই আমি আমার ভিডিওটা এন্ড করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, যে জায়গা থেকে ভিডিওটা দেখছো। এটা আমি এটা চাই তোমরা যেন না কমেন্টে অন্তত তোমাদের জায়গার নাম মেনশন করো, তাহলে আমি জানতে পারবো আমার ভিডিওটা কোথায় কোথায় চলে গেছে, কোথাকার মানুষ আমার ভিডিওটা দেখছে। তো বাই বাই।